আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব এইমাত্র পাওয়া Bangladesh এর সবশেষ আপডেট সংবাদ। শুরুতে এই গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম। সরকারের ভয়াবহ দুঃশাসনে জনগণ রাস্তায় নেমেছে, সংবাদ সম্মেলনে বলেছেন রিজভী আহমেদ। এদিকে শ্রমিক আন্দোলনে বিএনপির কালো হাত আছে মন্তব্য ওবায়দুল কাদেরের। জানিয়ে দেব সকল বাধা পেরিয়ে গণতন্ত্রের বিজয় কেতন উড়বেই বলেছেন জামায়াত নেতা এটিএম মাসুম। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে Bangladesh এ ভুয়া অভিযোগে দশ হাজার বিরোধী নেতাকর্মীকে আটক। এবং সর্বশেষ জানাবো ন্যূনতম মজুরি প্রত্যাখ্যান ও শ্রমিক নিহতের ঘটনার বিচার দাবিতে সমাবেশ ও বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন গুরুত্বপূর্ণ সংবাদগুলোর শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন অথবা দেখছেন। সরকারের ভয়াবহ দুঃশাসনে জনগণ রাস্তায় নেমেছে বললেন রিজভী আহমেদ। বর্তমান সরকারের ভয়াবহ দুঃশাসনে ক্ষিপ্ত হয়ে জনগণ রাস্তায় নেমেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, শাসক গোষ্ঠীর ভয়াবহ দুঃশাসনে ক্ষিপ্ত জনগণ এখন জীবন মরণ প্রতিজ্ঞা নিয়ে রাস্তায় নেমে এসেছে। নির্বাচনকালীন নির্দলীয় ও নিরপেক্ষ সরকার ব্যবস্থা প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত জনগণ ঘরে না ফিরতে প্রতিজ্ঞাবদ্ধ। শুক্রবার দশ নভেম্বর এক বিবৃতিতে তিনি এই কথা বলেন। বিবৃতিতে তিনি বৃহস্পতিবার গভীর রাতে ছাত্রদল নেতা, ঢাকা জেলার সাবেক সভাপতি, যুবদল ঢাকা জেলার সভাপতি এবং বিএনপি ঢাকা জেলার সাবেক সাংগঠনিক সম্পাদক ও যুবদল কেন্দ্রীয় কমিটির সহসভাপতি রেজাউল কবির পলককে তার ধানমন্ডির বাসা থেকে সাদা পোশাকের গোয়েন্দা পুলিশ পরিচয়ে তুলে নিয়ে যাওয়ার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলেন, রেজাউল কবির পলকের সরকারের গোয়েন্দা সংস্থা লোকজনই তুলে নিয়ে গেছে, তাই তাদেরকেই তাকে পরিবারের কাছে ফেরত দিতে হবে। রেজাউল কবির পল নিখোঁজ থাকার ঘটনায় তার পরিবার এবং দলের নেতাকর্মীরা গভীরভাবে উদ্বিগ্ন, তাই অবিলম্বে তাকে জনসম্মুখে হাজির করার জোর আহ্বান জানান তিনি। শ্রমিক আন্দোলনে বিএনপির কালো হাত আছে মন্তব্য ওবায়দুল কাদেরের। পোশাক কারখানার শ্রমিক আন্দোলনে স্পষ্টত বিএনপি ও তার দোসরদের কালো হাত আছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। উস্কানি ও গুজবে নিরীহ শ্রমিকদের বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানান তিনি। তিনি বলেন, ষড়যন্ত্র করে আঠাইশ অক্টোবরের মতো করবে সে আশায় ঘুরে বালি। শুক্রবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ের যৌথ সভায় ওবায়দুল কাদের এই কথা বলেন। তিনি আরও বলেন, শ্রমিকদের অধিকাংশ দাবি সমাধান হয়ে গেছে, বাকিটা সমাধানে শ্রমিকেরা এগিয়ে আসবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিষয়টি মনিটরিং করছেন। শ্রমিকদের কাজে যোগদানের আহ্বান জানিয়ে সেতুমন্ত্রী বলেন, আশা করি শ্রমিকেরা নিজেদের ক্ষতি নিজেরা করবে না। শ্রমিকেরা বিভ্রান্ত হলে ক্ষতিটা দেশের এবং শ্রমিকের নিজের হবে, গুজব রটনাকারীদের ক্ষতি হবে না।
সকল বাধা পেরিয়ে গণতন্ত্রের বিজয় কেতন উড়বেই বলেছেন জামায়াত নেতা এটিএম মাসুম। সকল বাধা পেরিয়ে গণতন্ত্রের বিজয় কেতন উড়বেই বলে মন্তব্য করেছেন Bangladesh জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল মাওলানা এটিএম মাসুম। এক বিবৃতিতে তিনি একথা বলেন, সরকারের পদত্যাগ, নির্বাচনকালীন কেয়ারটেকার সরকার গঠন, আমিরে জামায়াত ডাক্তার শফিকুর রহমান সহ সকল রাজবন্দী ও আলেম ওলামার মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং দ্রব্যমূল্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসার দাবিতে আট ও নয় নভেম্বর টানা দুই দিনের অবরোধ কর্মসূচি সর্বাত্মকভাবে সমর্থন এবং শান্তিপূর্ণ ও সুশৃঙ্খলভাবে সফল করায় তিনি তার সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী দেশবাসী ও জামায়াতে ইসলামের সর্বস্তরের নেতাকর্মীদের আন্তরিক অভিনন্দন জানান। তিনি আরও বলেন, এই আন্দোলন কোনো দল বা গোষ্ঠীর স্বার্থে নয়, আন্দোলন সকল শ্রেণী পেশার মানুষের অধিকার আদায়ের আন্দোলন। রাজনীতিবিদ, সাংবাদিক, বুদ্ধিজীবী, জনগণ সরকারের অন্যায় কাজের সমালোচনা করায় তাদের হয়রানি ও গ্রেপ্তার করা হচ্ছে এবং অনেকেই গুপ্ত হত্যার শিকার হচ্ছেন। তিনি বলেন, গণতন্ত্র হরণকারী জালিম সরকার জামায়াত সহ বিরোধী দলের ডাকা অবরোধ কর্মসূচি বাধাগ্রস্ত করতে নানা কূটকৌশলের আশ্রয় নিয়েছে। আওয়ামী গুন্ডা বাহিনী ও পুলিশ একযোগে পূর্ব পরিকল্পিতভাবে বিরোধী দলের শান্তিপূর্ণ কর্মসূচিতে হামলা করছে, গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগ ও নৈরাজ্য সৃষ্টি করে তার দায় বিরোধী দলের উপর চাপাচ্ছে। সরকারের আশকারায় এবং আশ্রয় প্রশ্রয়ে পুলিশ উৎসাহী হয়ে আরও মারমুখী আচরণ করছে। সকল প্রতিকূল প্রতিবন্ধকতা এবং বাধার বিন্ধ্যাচল পেরিয়ে গণতন্ত্রের বিজয় কেতন উড়বেই ইনশাল্লাহ, তিনি বলেন। Bangladesh এ ভুয়া অভিযোগে দশ হাজার বিরোধী নেতাকর্মী আটক। Bangladesh এর কারাগারগুলোতে আর কোনো জায়গা অবশিষ্ট নেই। গত দুই সপ্তাহে ক্ষমতাসীন সরকারের বিরুদ্ধে বিক্ষোভ শুরু হওয়ার পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে প্রায় দশ হাজার বিরোধী দলের নেতা, সমর্থক ও কর্মীকে গ্রেপ্তার করা হয়েছে। ইতিমধ্যেই হাজার হাজার অন্যান্য রাজনৈতিক বন্দী কয়েক মাস ধরে এই সেলের ভেতরে রয়েছে। এদের অনেকের বিরুদ্ধে ডজন ডজন, সম্ভবত শত শত ফৌজদারি অভিযোগ রয়েছে। রাজশাহী কেন্দ্রীয় কারাগারের ধারণ ক্ষমতা প্রায় চার হাজার, সেখানে বন্দির সংখ্যা এখন তেরো হাজার ছয়শো ছাপিয়ে গেছে। জানুয়ারিতে Bangladesh এ নির্বাচনের দিন এগিয়ে যাওয়ার সাথে সাথে হাসিনা এবং তার আওয়ামী লীগ দল টানা চতুর্থ মেয়াদে ক্ষমতায় আসার জন্য প্রধান বিরোধী দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এর ওপর নির্মম দমন পীড়নের মাত্রা বাড়াচ্ছে। খুব কম লোকই বিশ্বাস করে যে নির্বাচন অবাধ, সুষ্ঠু বা গণতান্ত্রিক হবে। বিএনপি বলেছে, যতদিন হাসিনা দায়িত্বে থাকবেন ততদিন তারা নির্বাচনে অংশ নেবেন না। কয়েক মাস ধরে বিরোধীদের হয়রানি চললেও হাসিনার পদত্যাগের দাবিতে আঠাশ অক্টোবর ঢাকায় বিএনপির একটি সমাবেশ সরকারি দমন পীড়নকে আরও জোরদার করতে প্ররোচিত করে। সমাবেশের আগের দিনগুলোতে বিএনপির শতাধিক নেতাকে আটক করা হয়। সেদিন কয়েক হাজার বিএনপি সমর্থক রাস্তায় নামলে হাসিনার আওয়ামী লীগের নেতাকর্মীদের পুলিশের সাথে লাঠি লোহার রড, ছুরি এবং অন্যান্য অস্ত্রে সজ্জিত হয়ে সমাবেশে হামলা করতে দেখা যায়। সহিংসতা একজন বিএনপি কর্মী, একজন পুলিশ কর্মকর্তা ও একজন সাংবাদিক সহ অন্তত তিনজন নিহত হয়েছেন। ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক আলী রিয়াজ বলেন, বিএনপিকে দমন করার জন্য কর্তৃপক্ষের দ্বারা সহিংসতা পূর্ব পরিকল্পিত। সমাবেশের আগে এই সহিংসতার পরিকল্পনা করা হয়েছিল। ইন্টারনেট পরিষেবাগুলিকে অবরুদ্ধ করা হয়েছিল শুধুমাত্র কর্মীদের মধ্যে যোগাযোগ ব্যাহত করার জন্যই নয়, বরং পুলিশের কর্মকাণ্ডে সরাসরি সম্প্রচার রোধ করার জন্য। পরবর্তীতে জানা যায়, হাসিনা সরকারের বিরুদ্ধে প্রচারণা চালাতে বাধা দেওয়ার জন্য তাদের নিশানা করা হয়েছে। রবার্ট এফ কেনেডি মানবাধিকার সংস্থার ভাইস প্রেসিডেন্ট অ্যাঞ্জেলিটা ব্যায়েন্স বলেছেন, গত কয়েক সপ্তাহে Bangladesh এ বিরোধী নেতাকর্মী এবং বিক্ষোভকারীদের গ্রেপ্তারের সংখ্যা প্রমাণ করে ভিন্ন মতের বিরুদ্ধে দমনপীড়ন কতটা চরম আকার ধারণ করেছে। এই সব কিছু ছাপিয়ে আন্তর্জাতিক সম্প্রদায় অবাধ ও সুষ্ঠু নির্বাচন সংগঠিত করার জন্য হাসিনাকে চাপ দেওয়ার চেষ্টা করছে। এই সপ্তাহে ব্রিটিশ হাই কমিশনার সহিংসতা পরিহার এবং অবাধ, সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন করার আহ্বান জানাতে বিএনপি নেতাদের সাথে দেখা করেন। মার্কিন সরকার সম্প্রতি নির্বাচন প্রক্রিয়াকে দুর্বল করার জন্য অজ্ঞাতনামা সরকারি কর্মকর্তাদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে এবং গত মাসে Bangladesh এ মার্কিন রাষ্ট্রদূত হাসিনাকে বিএনপির সাথে সংলাপের আহ্বান জানিয়েছেন। যদিও মার্কিন প্রশাসনের বিরুদ্ধে ভণ্ডামির অভিযোগ তুলে হাসিনা পাল্টা আঘাত করেছেন। তিনি বলেন, বাইডেন কি কখনো ট্রাম্পের সাথে সংলাপ করেছেন? যেদিন তাদের সংলাপ হবে আমিও বিরোধী দলের সঙ্গে সংলাপ করব। বিশ্লেষকরা বলছেন, হাসিনা সরকার এখন বিচার বিভাগ ও পুলিশকে পুরোপুরি নিয়ন্ত্রণে রেখেছে এবং বিরোধীদের বিরুদ্ধে লড়াইয়ে তাদের অস্ত্র তৈরি করেছে। এই সপ্তাহে একটি ভিডিও ক্লিপে টহলরত পুলিশ অফিসারদের সাথে একদল সশস্ত্র আওয়ামী কর্মীদের বলতে শোনা গেছে, এক একটি করে বিএনপি লোকদের ধরুন এবং তাদের সবাইকে হত্যা করুন। যদিও বিএনপি সদস্যদের গণগ্রেপ্তারের বিষয়টি আসন্ন নির্বাচনের সঙ্গে যুক্ত বলে সরকার ও পুলিশ উভয়ই অস্বীকার করছে। আইন ও বিচারমন্ত্রী আনিসুল হক বলছেন, এই ফৌজদারি মামলাগুলোর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আওয়ামী লীগের সিনিয়র নেতারা গার্ডিয়ানের মন্তব্যের অনুরোধে সাড়া দেয়নি। একজন রাজনৈতিক বিশ্লেষক মোবাশ্বের হাসান বলেছেন যে হাসিনার নিপীড়নমূলক পদ্ধতিগুলি বিএনপির আন্দোলনের গতি বাড়াচ্ছে, কারণ হাসিনা সরকার এখন দুর্বল অর্থনীতি এবং ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির পরিপ্রেক্ষিতে মানুষের বিক্ষোভের সম্মুখীন হচ্ছে। কারণ আঠাইশ অক্টোবরের সমাবেশে রাজনৈতিক কর্মীদের পাশাপাশি দরিদ্র শ্রমিকরাও দলে দলে অংশ নেন। হাসান বলেন, সাধারণ মানুষের স্পন্দনের সাথে মিশে গেছে বিএনপির সমাবেশগুলো। বিএনপির ক্রমবর্ধমান গতিকে বর্তমান প্রশাসনের বিরুদ্ধে পূর্ণ প্রস্ফুটিত গণ আন্দোলনে বিকশিত হওয়া থেকে বিরত করার লক্ষ্যে সরকার কঠোর হস্তক্ষেপকে একটি পূর্ব পরিকল্পিত পদক্ষেপ বলেই মনে হচ্ছে। সূত্র the guardian.
নির্ধারিত ন্যূনতম মজুরি প্রত্যাখ্যান ও শ্রমিক নিহতের ঘটনার বিচার দাবিতে গার্মেন্টস শিল্প শ্রমিকদের সমাবেশ ও বিক্ষোভ। নির্ধারিত ন্যূনতম মজুরি প্রত্যাখ্যান করে সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে বিভিন্ন শ্রমিক সংগঠন ও জোট। বারো হাজার পাঁচশো টাকার বদলে শ্রমিকদের ন্যূনতম মজুরি তেইশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা করার দাবি জানিয়েছেন তারা। আন্দোলনে তিন শ্রমিক নিহত হওয়ার কথা উল্লেখ করে বিচার দাবি করেন তারা। শুক্রবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এসব সংগঠন ও জোটের নেতারা বিক্ষোভ সমাবেশ করেন। প্রেস ক্লাবের সামনের তোপখানা সড়কের কদম ফোয়ারা অংশ থেকে পুরনো পল্টন মোড় ঘুরে যায় বিক্ষোভ মিছিলটি। বেলা পৌনে এগারোটার দিকে পল্টন মোড়ের দিক থেকে প্রথমে মিছিল নিয়ে প্রেস ক্লাবের সামনে আসে গার্মেন্টস শ্রমিক ফ্রন্ট। পরে সংগঠনটির প্রেস ক্লাবের সামনে অবস্থান নিয়ে সমাবেশ করে। সমাবেশে গার্মেন্টস শ্রমিক ফ্রন্টের নেতারা বলেন, শ্রমিকেরা ঘোষিত নতুন কর্মসূচি ন্যূনতম মজুরি বারো হাজার পাঁচশো টাকা প্রত্যাখ্যান করেছেন। অবিলম্বে সর্বনিম্ন মজুরি তেইশ হাজার টাকা ঘোষণা করার দাবি জানানো হয়। এতে শ্রমিক ফ্রন্টের সভাপতি খালেকুজ্জামান লিপন ও সাধারণ সম্পাদক সেলিম মাহমুদ সহ অন্য নেতারাও উপস্থিত ছিলেন।